আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to the live. আজকে অনেকদিন পর লাইভে আসলাম। জানি না আজকে কয়জন জয়েন করবে বা এখনো পর্যন্ত লাইভে তো কেউ জয়েন হয় নাই, দেখি লাইভে কে কে জয়েন হয়। আর আজকে লাইভে কয়জন জয়েন হবে I don't know, but ইনশাল্লাহ অনেক বেশি আজকে লাইভে জয়েন হবে, কারণ এখন তো প্রায় 9:30, 9:30 বাংলাদেশ টাইম। তো বিডি টাইমে সাধারণত এই টাইমে মানুষ মোটামুটি একটু ফ্রি থাকে, তাই না? যে সবারই এই টাইমে একদম একটু ফ্রি থাকে সবাই। তো দেখি আজকে লাইভে কে কে জয়েন হয়, কে কোথা থেকে দেখতেছে লাইভে। আর অবশ্যই লাইভে মাস্ট যারা যারা জয়েন হবেন অবশ্যই লাইভে কমেন্ট করে জানাবেন যে কে কোন জেলা, কোন শহর, কোন থানা থেকে দেখতেছেন। অবশ্যই আপনার সিটিটা মেনশন করবেন, কারণ <clears throat> exact লোকেশনটা জানলে অবশ্যই সেটা আমার জন্য সুবিধা আর কি, যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, ওয়াচ করতেছেন, এটা জানা যায়। তো লোকেশনটা অবশ্যই কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে কোথায় থেকে দেখতেছেন। আর বাংলাদেশের বাইরে থেকে যেমন ইন্ডিয়া অথবা পাকিস্তান অথবা মিডল ইস্টে কোনো কান্ট্রি থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। তো দেখি এখনো পর্যন্ত কেউ জয়েন হয় নাই লাইভে। তো আজকে দেখি লাইভে কে কে জয়েন হয়। অনেকদিন পর লাইভে আসলাম। তো লাইভে আসার মানে <clears throat> বিশেষ কারণও আছে লাইভে আসার কারণ। গত ওয়ান উইক, যদি ওয়ান উইক দিয়ে 2 উইকসে গত লাস্ট 2 উইকসে বাংলাদেশের যে অবস্থা চলতেছে বর্তমানে, এবং লাস্ট উইকে যেটা মানে সবচেয়ে বেশি লাস্ট উইক, হ্যাঁ, এই গত লাস্ট ফ্রাইডে থেকে যে অবস্থা চলতেছে বাংলাদেশে মোটামুটি এটা খুবই ভয়ানক বর্তমানে। এতটা ভয়ানক বাংলাদেশ মানে অবস্থা দাঁড়ায় যাবে লাস্ট উইক, এটা আমি কখনো মানে এটা আমার সেন্সই কখনো কাজ করে না যে এতটা ইফেক্ট লাস্ট উইকে পড়বো। তো এখনও পর্যন্ত কেউ লাইভে জয়েন হয় নাই, তো দেখি কে কে লাইভে জয়েন হয় আজকে। এখনও পর্যন্ত কেউ লাইভে জয়েন হয় নাই। আর আরেকটা বিষয়, না এখনও পর্যন্ত লাইভে কেউ জয়েন হয় নাই, দেখি লাইভে আসলে তারপর কথা বলবো যে আসলে কে কে লাইভে জয়েন হয় বা লাইভে কতজন জয়েন হইতেছে, এটা এখনও পর্যন্ত তেমন কাউকে দেখতেছি না। তো দেখি আজকে লাইভে কে কে জয়েন হয়। যাই হোক, আমি কথা শুরু করি। সেটা হচ্ছে অনেকদিন পর তো লাইভে আসলাম। তো গত মানে 2 উইকস ধরে বাংলাদেশে যেই মানে অনেক ধরনের সমস্যা হইতেছে যেটা দেখলাম আর কি। আর এমনি তো সাধারণত দেখা যায় কি যারা ব্যস্ত, তো অনেকেই ব্যস্ত থাকে, যারা জব করে বা যারা জব হোল্ডার বা আদার্স যারা কাজ টাজ করে, তারা অবশ্যই সবাই মানে মোটামুটি অনেক বেশি ব্যস্ত থাকে, যার জন্য সবাই তো আর সময় পায় না। তো এখন ব্যাপারটা হচ্ছে আমি লাস্ট উইকে যেই মানে যে ঘটনাগুলো ঘটতেছে, তো আমি ভাবছিলাম যে লাইভে আসবো, মানে একটা যে সিরিয়াস যেই ঘটনাটা লাস্ট উইক যে সিরিয়াস যে ঘটনা ঘটছে, তো আমি এটা নিয়ে মানে ওইটা ঘটনা ঘটার পরে মানে আমি প্রায় চেষ্টা করতেছি লাইভে আসবো, কিন্তু লাইভে আসা হইতেছে না, যে বিভিন্ন ধরনের পার্সোনাল ইস্যু, তারপর আরও কিছু কারণে আমি লাইভে আসতেছি না। তো আজকে হঠাৎ করে মানে মনে হলো যে লাইভে আসা উচিত, তো এই জন্য লাইভে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে আর আরেকটা বিষয় হচ্ছে সানগ্লাস আসলে আমাকে কেমন দেখা যাইতেছে, সানগ্লাসে মানে সাদা হোয়াইট সানগ্লাস পরলে কেমন দেখা যায় একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। কারণ আর ব্যাপারটা হচ্ছে সানগ্লাস পরার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমি সাধারণত যখন লাইভ করি বা মানে অনেকক্ষণ ধরে কথা বলি সামনে, মানে ক্যামেরার সামনে যখন আমি অনেকক্ষণ কথা বলি তখন দেখা যায় কি আমার চোখে অনেক বেশি এটার যেই ব্রাইটনেসের যে আলোটা আছে, হ্যাঁ ওই আলোটা যখন চোখে পড়ে তখনও অনেক বেশি চোখ মানে মানে একটু অন্যরকম লাগে আর কি, ঝাপসা ঝাপসা বা একটু চোখে কেমন জানি একটা ব্যথা অনুভূত হয়। তো এই জন্য আসলে সানগ্লাসটা পরে যাতে ওই মোবাইলের যে স্ক্রিনে আলোটা এটা যাতে সরাসরি চোখের ভিতরে কোনো ইফেক্ট না পড়ে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এই কথাটা শুরু করবো সেটা হচ্ছে যে ব্যাপারটা আর কি, যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে লাস্ট ফ্রাইডে যে ঘটনাটা ঘটলো সেটা সাধারণত ওই দিন আমি একটা বিষয় নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। সেটা হচ্ছে ওই দিন একটা মেডিকেল এক্সাম ছিল, মেডিকেল টেস্ট। বাংলাদেশ সাধারণত মেডিকেল টেস্টের যেই এক্সামটা ছিল সেটা হচ্ছে লাস্ট ফ্রাইডে। তো ব্যাপারটা হচ্ছে আমি সাধারণত ওই দিনের যেই মানে আমি আসলে শিওর ছিলাম না এই ধরনের ঘটনা ঘটবে বা এটা কখনো মানে আশাই করি নাই যে এই ধরনের কোনো ঘটনা ফ্রাইডে ঘটবে। তো ওই দিন মানে মেডিকেলের একটা টেনশন ছিল যে আসলে মেডিকেলে যে এবার যারা স্টুডেন্ট আছে তারা যেই মেডিকেলে পরীক্ষা দিবে, এক্সাম দিবে, তো তাদের ভিতরে আমার কিছু মানে ফ্রেন্ড সার্কেলে যেমন আপনার ভাই ব্রাদার ছিল বা তাদের বোন ছিল, এবং <clears throat> তারপরও আরও আমার কিছু মানে আপনজনও ছিল যারা মেডিকেলে পরীক্ষা টরীক্ষা দিছে। তো এখন ব্যাপারটা হচ্ছে ওই দিন একটা মানে কাজ করতে হচ্ছে মেডিকেলে, মেডিকেল যারা, ব্যাপারটা হচ্ছে মেডিকেল যারা এক্সাম দিবে তো তাদের নিয়ে আমি বেশিরভাগ একটু ওই দিন মানে লাস্ট ফ্রাইডে তো 12 তারিখ ছিল, ওই দিন আমি একটু বেশি একটু ইয়া ছিলাম আর কি, যে মেডিকেলের যে ব্যাপারটা আর কি, মেডিকেল টেস্টের। তো ওই দিন ওইটা নিয়ে একটু মানে সিরিয়াস ছিলাম যে পরীক্ষা কেমন হয় বা কি হয় বা কেমন ধরনের পরীক্ষা হয়, তাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হয় বা আদৌ মানে আমার বিষয়টা হচ্ছে আমার একজন আপনজন পরীক্ষা দিচ্ছে আর কি, এক্সাম দিচ্ছে। তো ওইটা নিয়ে বেশি একটু সবচেয়ে বেশি আমার একটু মানে টেনশন কাজ করছিল আসলে সে পরীক্ষার ভিতরে কেমন কেমন করবে, মানে তার পরীক্ষা কেমন হবে বা সে আদৌ পরীক্ষা ভালো, মানে তার প্রিপারেশন একদম মোটামুটি হাই লেভেলের ভালো একটা প্রিপারেশন ছিল, বাট জানি না আমি আসলে পরবর্তীতে কী হয়েছে। তো আমার সাথে কন্ট্যাক্ট হয়নি। তো এখন ব্যাপারটা হচ্ছে যারা যারা আরও কিছু আমার ফ্রেন্ড সার্কেলের কিছু ভাই ব্রাদার ছিল, ওরা পরীক্ষা দিয়েছে, তো ব্যাপারটা কয়েকজনের চান্স পাইছে অবশ্য। তো এখন ব্যাপারটা হচ্ছে ওই দিন যে এই ধরনের একটা ঘটনা ঘটবে, যেমন যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হাদি ওসমান, মানে ওসমান হাদি ভাই। তো ওনার ব্যাপারটা নিয়ে আসলে আমি একটু সিরিয়াস ওই দিনের পর, যে আসলে কেন এই ঘটনাটা, কে মানে এই ঘটনাটা সাধারণত আমরা চাই নাই, তাই না? তো একজনে আমি একটু কমেন্টটা পড়ি, সেটা হচ্ছে ভাইয়া কেমন, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? তো এখন ব্যাপারটা হচ্ছে এই কোথায় দিয়ে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, কারণ আপনার লোকেশনটা একটু কমেন্ট করে জানান যে আসলে আপনি কোথায় থেকে ওয়াচ করতেছেন, একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, যে যে মানে যে যে কোন জেলা থেকে, কোন শহর থেকে, মানে কোন সিটি থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, তাইলে আমি এক্সাক্ট লোকেশনটা আসলে বুঝতে পারি যে আপনি কোথায় থেকে ওয়াচ করতেছেন। তো লাইভটা দেখতেছেন এখন, লাইভে এখনো পর্যন্ত তেমন কেউ জয়েন হয় নাই, দেখি আস্তে আস্তে কে জয়েন হয়। আর অবশ্যই লাইভে যারা জয়েন করবেন, যারা নতুন ভিজিটর, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা নিয়ে আমি কথা বলতেছি সেটা হচ্ছে, তো ওসমান হাদি ভাই ওনার বিষয়টা হচ্ছে, আমি তখন মানে ওই দিন ছিলাম নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জে ছিলাম। তো আমি তো তাই ব্যাপারটা হচ্ছে ওই দিন নারায়ণগঞ্জের আপনার এই কী বলে ওইটা সাইনবোর্ডের দিকে ছিলাম, একটু কাজ ছিল। তো হঠাৎ করে শুনতে পেলাম যে এই ধরনের একটা ঘটনা, মানে ওইটা সাধারণত ঘটছে বিজয়নগরে, হ্যাঁ ঢাকার বিজয়নগর। তো এখন ওই ধরনের মানে ওইদিকে যে ঘটনাটা ঘটলো আর কি, সাধারণত আমরা তো সাধারণ যে আমজনতা আছে, যে সাধারণ পাবলিক, আমরা তো আর হাই লেভেলের কোনো যে হ্যাঁ কোনো পাবলিক না, তাই না আমাদের। তো এখন ব্যাপার হচ্ছে আমরা তো সাধারণ মানুষ, তাই না? আমাদের একটা নিরাপত্তা দরকার আছে দেশের, যে আপনার দেশের একজন দেখা যায় কি একজন মন্ত্রীর যেই একজন আপার ক্লাসের লোক প্লাস মিডল ক্লাস প্লাস একদম নিম্ন শ্রেণীর যে লোক আছে, তাদের প্রত্যেকেই দেশের নাগরিক। তো তাদের সবারই কিন্তু আপনার দেখা যায় কি দেশের নিরাপত্তা দরকার আছে, তাই না? তো এখন ব্যাপার হচ্ছে বাংলাদেশের সিস্টেমটা এমন হয়েছে যে আপনি আমি বা আমরা যারাই এখন বর্তমানে আছি দেশের ভিতরে, মানে কারোই যেমন নিরাপত্তার কোনো একটা ইয়া নাই। নিরাপত্তার যে একটা ব্যাপার স্যাপার না, যে রাস্তাঘাটে চলতে গেলে রাস্তা দিয়ে বা রোডঘাটে চলতে গেলে যে একটা ব্যাপার থাকে না, যে নিজের একটা নিরাপত্তার একটা ব্যবস্থা, সিকিউরিটির যে একটা অবস্থা, ওইটা আসলে আমি এখন বর্তমানে এটা সিকিউরিটি লেস ফিল করতেছি। কারণ ব্যাপারটা হচ্ছে এমন যে বর্তমানে নিজের মানে সবাই এখন মনে করো আতঙ্কের ভিতরে আছে যে হুচুট করে কোনো এক ঘটনা ঘটে যায় কিনা। তো এখন এই লাস্ট ফ্রাইডে যে ঘটনা ঘটছে, হাদি ভাইয়ের একদম মাথার ভিতরে যে তার মানে যেই টিকাটা করছে আর কি, যে মাথার ভিতরে যে গুলিটা ভেদ করছে, ওইটা যে বা যারাই করছে, এখন তো বর্তমানে সবাই জানে, বাংলাদেশ সবাই এখন ফোকাস যে কে কে করছে এই কাজটা। তো এখন তো সংবাদ মাধ্যম বরং গণমাধ্যম বরং প্লাস পুরা বাংলাদেশ এখন হয়ে গেছে যে এই ধরনের একটা ঘটনা ঘটছে, কে করছে, যারা করছে তারা এখন বর্তমানে কি বাংলাদেশ আছে না বাংলাদেশ পাড়িয়ে গেছে ভারতে, সেটাও এখন মানে মানে এখনো পর্যন্ত এটা চলমান চলতেছে, মানে তাদেরকে এক কথায় তাদেরকে এখনো পর্যন্ত ধরতে পারে না যে মেইন আসামি। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে আসামি মনে করেন যে কাজটা করছে, সে ছিল সে যে দল করতো আর কি, অতীতে যেই দল পাস্টে যারা এই শাসন আমল করছিল বাংলাদেশে যে 16 বছর, ওই দলের লোক ছিল সে। এবং সে যখন হাদি ভাই যখন ইনকলাবের সে যখন ইয়া করছিল, মানে কি বলে, সে <clears throat> যখন এই তার যে কাজকর্ম বিভিন্ন ধরনের পার্টির সাথে মিটিং বা যে কোনো ধরনের সমাবেশ যখন আয়োজন করছিল, তখন কিন্তু ওই লোকটা তার সাথে ছিল, হ্যাঁ, ছদ্মবেশে ছিল, সে তার সাথে একদম বন্ধুর মতন চলাফেরা করছে। কারণ ব্যাপারটা হচ্ছে এই আপনার আশেপাশে, আমাদের আশেপাশে কিন্তু এই ধরনের অনেক ধরনের মানে মুখোশধারী কিছু শয়তান বলেন, এই শয়তান মুখোশধারী কিছু শয়তান ঘুরে করে দেখবেন। হ্যাঁ, আমরা নিজেরা টেরও পাই না যে এই শয়তান কোনো এক সময় কি আমাদের, আপনাকে আমাকে কি ছোবল মারবে। তো এখন ব্যাপারটা হচ্ছে হাদি ভাইয়ের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটাই হয়েছে। হ্যাঁ, সে যেই যাদেরকে বিশ্বাস করতো আর কি, যারা তার সাথে ছিল, যাদেরকে বিশ্বাস করতো বা যাদের সাথে সে যাদের সাথে রাখতো, তাদের ভিতরে এই কাজটা ঘটাইছে সে। তো এখন ব্যাপার হচ্ছে দেখেন একটা বিষয় কি, হাদি ভাইকে হয়তো আল্লাহ তাআলা, আমরা জানি না আসলে সে কাম ব্যাক করবে কিনা, I don't know. ব্যাপারটা হচ্ছে এমন একটা বিষয় দাঁড়াইছে যে তার মাথায় যে গুলিটা ব্যাত করছে তার পুরো ব্রেইনের, হ্যাঁ, মগজে ঢুকে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে ওই মগজে যেই মানে যেই গুলিটা বিদ্ধ হয়েছে, ওই গুলিটা কিন্তু এখনো পর্যন্ত যে আপনার যে রাউন্ডের গুলি, ওই গুলিটা কিন্তু এখনো পর্যন্ত আপনার কি বের করে আনা সম্ভব হয় নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে তাকে বাংলাদেশে রাখলো 2 দিন না 3 দিন তাকে বাংলাদেশে রাখলো, তারপর তাকে কি সিঙ্গাপুর নিয়ে গেল এয়ার অ্যাম্বুলেন্সে। তো এখন সিঙ্গাপুর যে অবস্থায় আছে বর্তমানে, সিঙ্গাপুরে আপডেট হচ্ছে মানে তার বাঁচা মরার যে একটা সন্ধিক্ষণে সে অবস্থান করতেছে, মানে তার এদিকে 98% ধরে রাখেন সে এখন এমন অবস্থা আছে যে মৃত অবস্থায়, 98%, 2% তার বাঁচার চান্স আছে। সেটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা যদি ফিরা তাকান, মানে আল্লাহ তাআলা যদি রহমত হন, দয়া হন, মানে আল্লাহ তাআলার ওপরে তো কোনো কথা নেই। আল্লাহ চাইলে একজন মানুষকে যে কোনোভাবেই তাকে কি মৃত্যু দান করতে পারে, আবার একজন মানুষকে চাইলে যে কোনো অবস্থায় যে কোনো মৃত্যুর ক্ষয় মানে মৃত্যুর কূপ থেকে তাকে কি উঠে আনতে পারে। তো এখন ব্যাপারটা হচ্ছে হাদি ভাইয়ের জীবন মরণ একমাত্র এখন সব কিছু আল্লাহ তাআলার উপরে নির্ধারণ করতেছে, কারণ তার যে অবস্থা বর্তমানে, তার অবস্থাটা খুবই ক্রিটিক্যাল, খুবই ভয়ানক অবস্থা। তো আমরা দেশবাসী অবশ্যই তার জন্য দোয়া করব, অবশ্যই দোয়া করবেন, যে যার জায়গা থেকে অবশ্যই দোয়া করবেন তার জন্য, তা মানে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থভাবে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনেন। এবং জানি না সে আসবে কিনা, কামব্যাক করবে কিনা। তো এখন ব্যাপারটা হচ্ছে মানে সব কিছু তো এখন এমন অবস্থা যে তার কামব্যাকটা আসলে হবে কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আর কি।
আর তিনি কিন্তু আপনার দেখবেন যে তার যতগুলা, আমি জানি না কে কয় তার কয়েকটা ভিডিও দেখছেন কিনা এই পর্যন্ত। তো যারা যারা ভিডিও দেখবেন, দেখবেন যে তার একটা বক্তব্য এখানে আছে যে আমি যদি কখনো রাস্তাঘাটে বা যে অবস্থায় মৃত্যুবরণ করি এই সন্ত্রাসীদের হাতে, সে মানে তার বক্তব্য যে যে কোনো অবস্থায় যদি মৃত্যুবরণ করি তাইলে আমার ওই খুনিকে মানে আমাকে যারা মারছে তাদেরকে কিন্তু শাস্তির ব্যবস্থা করতে হবে। সে কিন্তু এটা বলে দিয়ে গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে শাস্তি বাংলাদেশ একটা এমন একটা দেশ বর্তমানে, এটা যারা যারা বর্তমানে সিচুয়েশন আছেন বাংলাদেশে তারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের বর্তমান সিচুয়েশন অবস্থা কেমন। মানে বাংলাদেশে এমন অবস্থা যে বাংলাদেশে লাগা যখন কোনো মানে কি বলে যে এই কি বলবো যে শাসনের যে ব্যবস্থা, মানে বিচারাধীন যে একটা ব্যবস্থা থাকে না, বিচার, হ্যাঁ, বাংলাদেশের আইনের যে শাসন, এই আইনের শাসনটা আসলে বাংলাদেশ থেকে দিন দিন উঠে যাচ্ছে। মানে এখানে কোনো বিচার নাই, এই জন্য একজন আরেকজন মাইরা ফেলে, একজন আরেকজন কাইটা ফেলে, মানে কি একটা অবস্থা চলতেছে বুঝছেন নি? মানে অবস্থা একদম বাজে একটা অবস্থা চলতেছে বর্তমানে বাংলাদেশে। হ্যাঁ, মানে কে কাকে মারতাছে, কে কাকে গুলি করতেছে, কে কাকে কোপাইতাছে, মানে কে কাকে দৌড়াইতাছে, কে ওই আজকে একটা ব্যাপারকে আজকে একটা নিউজ দেখলাম যে ওই যে এনসিপির যেই একটা এনসিপির একটা মহিলা আর কি, যেই নেত্রী আর কি, তার নামটা সঠিক আমার খেয়াল নাই, কি জানি নামটা ছিল। এনসিপির নেত্রী, তার সম্ভবত সে একটা ছাত্রী স্টলে থাকতো, মানে সে ওখানকার সম্ভবত স্টুডেন্ট ছিল। তো ওই মেয়েটাকে পর্যন্ত মানে ওই মেয়েটাও মারা গেছে। হ্যাঁ, ওই মেয়েটা কীভাবে মারা গেছে যে তাকে সে মানে ঝুলন্ত অবস্থায়, ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় সে মৃত্যুবরণ করছে। এখন তাকে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় সে কি নিজে আত্মহত্যা করছে না তাকে ওই হোস্টেলে গিয়া মানে মেরে ফেলা হয়েছে, এখন মানে এটা এখন তদন্তাধীন, মানে এটা চলতেছে আর কি, যে এটা তদন্ত করে বার করবো আর কি, যে আসলে এটা কীভাবে মারা গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে দেখেন, এই যে এনসিপির যে মেয়েটা মারা গেল, তার বয়স একদম আহামরি কোনো বয়স না, হয়তো 22 থেকে 23 বছর হবে এমন। হাদি ভাই যে মারা গেল তার বয়স কত? তার বয়স তো কম, তাই না? সরি, হাদি ভাই মারা যায়নি এখনো পর্যন্ত, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখছেন, কিন্তু তার পুরা তার এখনো পর্যন্ত তার যে মানে নিউজটা পাইলাম, তার মানে মাথার যে ব্রেন, মগজ আর কি, আমাদের যে মেন মাথাটা, যে মগজটা, ব্রেনটা, তার এই ব্রেনটা কাজ করে না। ওইটা মাথার যে কার্যক্ষমতা ওইটা আপাতত বন্ধ আছে, মানে এটা মানে ডেড অবস্থায় আছে, কাজ করে না। কিন্তু তার অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গ শরীরের যেই লিভার বলেন, কিডনি, ফুসফুস, আরও যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে প্রতিটা, ওগুলা মোটামুটি কাজ করতেছে। তো এখনো পর্যন্ত তাকে কৃত্রিম সাহায্যে তাকে কি এই কার্যক্রম চালাইতেছে মাথার ব্রেনে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে মনে করেন একজন মানুষ একদম পুরা ডেড অবস্থায় আছে, হ্যাঁ, তো এই অবস্থায় মনে করেন একজন মানুষ যে ফিরে আসবে, কাম ব্যাক করবে, তার মানে এই সিকিউরিটিটা আসলে এখনো পর্যন্ত নাই যে তিনি ফিরে আসবেন।
ভাই আমরা এটা আশা ছাইড়ে দিছি বর্তমানে। ব্যাপার হচ্ছে এমন যে আমরা আশা ছাইড়ে দিছি, কারণ হাদি ভাই ফিরবে এটা আসলে আমরা মানে 98% হাদি ভাই ফেরার সম্ভাবনা নাই। হ্যাঁ, এটা আসলে মানে কষ্ট লাগলো, এটা মাইনে নিতে হবে যে 98% মানে তার ফেরার কোনো সম্ভাবনা নাই। আর 2% আছে, সেটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা যদি চান বা 18 কোটি জনগণ, এই জনগণের যদি দোয়া আল্লাহ তাআলা, অবশ্যই একজন মানুষের জন্য আমরা সবাই তো দোয়া করবো, কারণ এই মানুষটা অবদান যদি বলি, এই মানুষটা কিন্তু একজন পিওর একজন মানে দেশপ্রেমিক, যাকে বলে একজন রিয়েল দেশপ্রেমিক, একজন পিওর। কারণ তার ভিতরে যে আগুন আছে, দেশের প্রতি যে ভালোবাসা বা দেশের প্রতি তার যে একটা টান বা দেশের প্রতি তাদের একটা মানে বলিষ্ঠ কণ্ঠস্বর, তো এই হাদি ভাইকে যে প্ল্যানিংয়ে মারা হয়েছে, মানে তাই শ্যুট করা হয়েছে যে প্ল্যানিংয়ে, মানে পুরো প্ল্যানিংটা করা হয়েছে, সম্পূর্ণ চক্র ওখান থেকে আসছে, কোথায় থেকে? ভারত থেকে। মানে এটা এখনো পর্যন্ত সবাই নিশ্চিত, মানে এটা যে তদন্তাধীন যে অবস্থায়, এটা এখনো পর্যন্ত সব কিছু চলতেছে যে কোন কোন মন্ত্রী, কোন কোন বড় বড় গডফাদার এটার সাথে জড়িত, সব কিছু এটা তদন্ত চলতেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে দেখেন একটা বিষয় কি, বাংলাদেশের পুলিশের অবস্থা আমি যদি আপনাকে একটু বলি, এখানে কেউ পুলিশের কোনো প্রাইভেট বা অথবা পুলিশের কেউ দেখতেছেন কিনা আমি জানি না, I don't know. But একটা জিনিস কি দেখেন, বাংলাদেশের যে পুলিশ ব্যবস্থা যারা, হ্যাঁ, পুলিশের যারা সরকারি যে শাসন আমল, যে সরকারি যা বাহিনী আর কি, পুলিশ বাহিনী, এরা দেখেন একটা দেশের ভিতরে যে কোনো একটা ঘটনা ঘটার আগে কিন্তু সর্বপ্রথম কিন্তু এদের সেন্সের ভিতরে থাকে যে আজকে কোন ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, এটা কিন্তু তারা এ গত কয়েকদিনের ভিতরে তারা জানে এই ব্যাপারটা। হ্যাঁ, হাদিবের বিষয়টা কিন্তু পুলিশ জানতো। এটা আবার কেউ বলে না যে পুলিশ কীভাবে জানে। পুলিশ বাংলাদেশে এমন কোনো ঘটনা নেই যে পুলিশের কাছে যায় না ফায়ারিং। হ্যাঁ, এটা পূর্ব পরিকল্পনা, কারণ পুলিশ এটা ঊর্ধ্বতম কর্মকর্তা, পুলিশের সাহায্য ছাড়া এগুলো কখনো করা যায় না। ব্যাপারটা বুঝছেন? কারণ এই ধরনের মার্ডার কেস পুলিশের সাহায্য ছাড়া হয় না। এটা আপনি মাইনা নেন কিংবা না মানেন, এটা এখন তো আপনার ব্যাপার। কিন্তু যেটা মানে রিয়েল কথা, যেটা ভিতরের কথা, সেটা হচ্ছে যখন হাদি ভাইকে শ্যুট করা হইলো, তখন কিন্তু শাহবাগে কিছু আন্দোলন করা হয়েছে। এটা আপনারা কে কে ছিলেন বা ছিলেন কিনা আমি জানি না, বাট আমি থাকতে পারি নাই নিজের কিছু মানে পার্সোনাল কাজের জন্য। তো এখন ব্যাপার হচ্ছে ওই দিন কিন্তু শাহবাগে যখন আন্দোলন হয়েছে, তখন কিন্তু একজন র্যাব, হ্যাঁ, যিনি চাকরির সাইডে দিয়ে এখন অবসর, যিনি এখন রিটায়ার্ড আছে, ওই র্যাব যখন ওখানে গেছে, ওই র্যাব কিন্তু একটা কথা শিওরলি বলছে যে দেখুন, বাংলাদেশের যে কোনো ঘটনা ঘটতেছে, ফায়ারিং যে ঘটনাগুলো, হ্যাঁ, এই যে খুন খারাপির যে ঘটনাগুলো, এটাগুলো কিন্তু পুলিশ জড়িত। উনি ডাইরেক্ট এই কথাটা বলছে। কারণ কি, একজন পুলিশের কাছে একটা এই যে ফায়ারিং যে ঘটনাগুলো, হ্যাঁ, ইয়া যেগুলো শুট করার যে ঘটনাগুলো, এগুলো কিন্তু তথ্য পুলিশের কাছে থাকে। এটা আপনারা কে কে জানেন আমি জানি না। আমার কিছু ফ্রেন্ড আছে পুলিশে, ওরা <laughs> মানে ওরা ওরা ওই ব্যাপারটা কিন্তু পরে দিয়ে আবার বলছিল এক সময় যে আসলে দেখ একটা ব্যাপারকে যখন এই ঘটনাগুলো ঘটে, এটা কিন্তু পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে তাদের কাছে এগুলা, তাদের সেন্সে এগুলো থাকে, তাদেরকে আগে জানানো হয় যে এই ঘটনা ঘটবে অমুক দিন অমুক সময় বা যে কোনো সময় এই ঘটনা ঘটবে। এটা কিন্তু তাদের সেন্সের ভিতরে দিয়ে রাখে। কারণ একজন খুনি সেভ কিভাবে হয়? একজন খুনি সেভ হয় এই পুলিশের মাধ্যমে। ব্যাপারটা বুঝছেন? বাংলাদেশে যে পুলিশ ইয়া খুনিগুলা যেই গুলি করে মানুষ মাইরা চলে জায়গা, এগুলো কিন্তু পুলিশের মাধ্যমে সেভ হয়ে জায়গা। এই যে বড় বড় যারা মনে করেন এই যে কি বলে নামি দামি যে লোকগুলা, যারা মনে করেন দেশপ্রেমিক বলেন বা যারা অন্য লেভেলের হাই লেভেলের কিছু পার্সন থাকে না, যাদেরকে মারা হয় টার্গেট করে, এই পার্সনগুলোকে মারার জন্য কিন্তু পুলিশের হেল্প নেওয়া হয়। এটা আপনারা জানেন কিনা আমি জানি না। তো পুলিশের হেল্প নেওয়া হয়, এটা পুলিশের হেল্প ছাড়া এটা কখনো করা সম্ভব না। কারণ ওই ব্যক্তি মনে করেন মাইরা শুট করে চলে যাইবো, তারপর তারে ধরতে পারবো না, তারা আটকাইতে পারবো না, হ্যাঁ, পুলিশ আটকাইবো না বা পুলিশ আটকাইতে পারবো না, এটা কখনো অসম্ভব। পুলিশ সব পারে, কিন্তু ওই যে কয় না, টাকা সবই টাকা, বুঝেন নাই? টাকা যেদিকে সেদিকে মনে করেন সব দৌড়াদৌড়ি। তো এই টাকা দিয়ে মনে করেন বাংলাদেশ পুলিশগুলারে কিনা লাইছে ঊর্ধ্বতম যারা কর্মকর্তা, মন্ত্রী, মিনিস্টার, এরা এই টাকা দিয়ে তাদেরকে কিনা লাই। তো এখন ব্যাপার হচ্ছে এই যে লোকটা মনে করেন মাইরা টাইরা গেল গা, হ্যাঁ, গুলি করে, সে কোন রাস্তা দিয়ে গেছে, কোথায় দিয়ে গেছে, কোন রোডে দিয়ে গেছে, সব রোডে কিন্তু সিসি ক্যামেরা আছে। আপনি ঢাকা সিটি থেকে মনে করেন একজন লোক পালাই যাইতেছে, হ্যাঁ, মাইরা শুট করিয়া বাইক দিয়া, এই লোকটা যে যাইতেছে পালাইয়া, প্রতিটা জায়গা জায়গা প্রতিটা রাস্তার ভিতরে কিন্তু সিসি ক্যামেরা আছে। হ্যাঁ, এই সিসি ক্যামেরা কিন্তু চেক করলে যে সে কোন রোডে দিয়ে যাইতেছে সব কিছু ডিটেলস বের হয়ে আসে পড়ে। ওই আপনি কি করছে কি চেক করে, তোরা এখান থেকে 5 কিলোমিটার 10 কিলোমিটার ওই যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলো একটু চেক করে, এর বাইরে যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলো চেক করে না। তো এই লোকটা যে কোথায় দিয়ে যাইতেছে এটা তো পুরা সিস্টেমের ভিতরে আনা যায়। কারণ বাংলাদেশের গভর্নমেন্ট আসলে একা ইয়া অতীতে যেই সরকার ব্যবস্থা ছিল তারা এগুলা মানে তাদের কথা আর কি বলবো, তাদের কথা বইলা লাভ নাই। হ্যাঁ, বর্তমানে যে গভর্নমেন্ট আছে, এই যে ইউনূস সরকার, উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে। বর্তমানে তারা চাইলে অনেক ধরনের মানে প্রযুক্তিগতভাবে বাংলাদেশে অনেক ডেভেলপ করতে চাইলে তারা পারতো, কিন্তু তারাও একদম কি বলবো, তারা একদম এক কথায় বোধাই পাবলিক বলতে গেলে তাদের অবস্থা এমন। কারণ দেখুন, বিশ্বের প্রতিটা রাষ্ট্রে আপনি দেখবেন এআই সিস্টেমে এখন চলতেছে, পুরোপুরি প্রযুক্তি নির্ভর তাদের এআই সিস্টেম। কেমন? বাইরের যে কান্ট্রিগুলো আছে, আপনি মিডল ইস্টে, মানে উন্নত ফার্স্ট ওয়ার্ল্ডের কথা আমি বাদ দিয়ে দিলাম, শুধু মিডল ইস্টের কথা যদি আমি বলি, মিডল ইস্টের সব কান্ট্রিতে আপনার AI system, camera, CC camera, ইয়া প্রতিটা রোডের ভিতরে, প্রতিটা রোডের প্রতিটা জায়গায় জায়গায় এআই সিসি ক্যামেরা ফিট করা। সব কিছু আপনি ডিটেলস সরকারের কাছে, গভর্নমেন্টের কাছে যেন আইসা পড়ে, মানে কয়েক মিনিটের ভিতরে যাতে গভর্নমেন্টের কাছে সব ডিটেলস আইসা পড়ে যে কে কোথায় কোন কাজ করতেছে, কে কোথায় মনে করেন গুলি করতেছে, মারতাছে, দৌড়াদৌড়ি করতেছে, সব ডিটেলস সরকারের কাছে আইসা পড়ে। ওইটা ওই পুলিশ দিয়া দিয়ে দৌড়াদৌড়ি করবো হ্যান ত্যান, এগুলা কোনো বাইরে এই সিস্টেম বর্তমানে নাই, কারণ সব এআই প্রযুক্তির বিরুদ্ধে আইসা পড়ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ এই উন্নত, ওই উন্নত দিকে কবে যাইবে এটা আসলে আমরা কেউ জানি না, ব্যাপারটা বুঝছেন? কারণ যারা যারা দেশ চালায় তারা সবই মনে করেন আমলার কামলা, সব হচ্ছে টাকার পাবলিক, বুঝছেন? সব টাকা কারো ধান্দা। দেশে যে উন্নয়ন করবো বা দেশের অবস্থা পরিবর্তন করবো এই ধরনের চিন্তা তাদের ভিতর নাই, একদম নেই। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটতেছে এগুলোর থেকে আপনি আমি বা আমরা কি সেফ? আমরা কতটা সেফ আছি একবার চিন্তা করুন। আসলে আমরা নিজেরা সেফ না বর্তমানে, হ্যাঁ, এমন অবস্থা চলতেছে। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন, আর হাদি ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। বেচারা এখন খুব বাজে অবস্থায় আছে, যতটুকু মানে কষ্ট পাইতেছে, হ্যাঁ, এক কথা বলতে গেলে উনি অনেক কষ্ট পাইতেছে এবং ওনার অবস্থা বর্তমানে খুবই ক্রিটিক্যাল, খুবই খারাপ। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য সকল কাছে দোয়া চাই অবশ্যই, যাতে হাদি ভাই ফিরে আসে আমাদের মাঝে। এমন যদি আল্লাহ না করে যদি উনি ফিরে আসেন, হ্যাঁ, উনি যদি ফিরে আসেন তাহলে আগের অবস্থায় থাকবে না। এটা ধরে নিতে পারেন যে উনি যে আগের অবস্থায় ছিল ওই অবস্থায় উনি থাকবে না, ওনার অবস্থা একদম মানে কি বলে যে মানে অন্যরকম হয়ে যাবে, মানে সেন্সে ব্রেনে কাজ করবো না, কখন কি বলে এই ধরনের একটা পাগলামি অবস্থা থাকবে দেখবেন। তো যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে ফিরে আনুক, আমরা দোয়া করি। আর এই একজন হাদি মনে করেন একজন হাদি মাইরা ফিলা, একজন হাদিরে মানে গুম করে একজন হাদিকে <coughs> মানে শুট করে মাইরা ফেললে কি সব কিছুর সমাধান হয়ে যাইব? হ্যাঁ, যারা শুটার তারা কি ভাবছে, যারা এই কাজটা করছে রাঘব বোয়ালরা মনে করছে কি একজন হাদিকে মাইরে দিয়া পুরো বাংলাদেশ অচল করে দিব? অবশ্যই এটা কখনোই সম্ভব না। কারণ একজন হাদি চলে গেল, আরো কয়েক মানে কেন গড়ে গড়ে আরো হাজার হাজার হাদি রাস্তা নেমে যাইব, বুঝেন নাই? তো এখন ব্যাপারটা হচ্ছে এই হাদি ভাইয়ের জন্য আমরা অবশ্যই দোয়া করবো, হাদি ভাই আবার ফিরে আসুক আমাদের মাঝে। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এই বিষয়টা নিয়ে আসলে কথা বলার দরকার ছিল, তাই আসলাম লাইভে, অনেকদিন পর লাইভে আসলাম। কে কোথায় দিকে দেখতেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লাভ you all, খুদা হাফেজ, ভালো থাকবেন।